Hello Gampa family, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই গ্যাম্পা আছো। নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর বুঝতেই পারছো মশারির মধ্যে আছি। তো আমি তো এমনিতে ফ্রেশ হয়ে নিয়েছি, আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন আমাকে মশারির মধ্যে থাকতে হচ্ছে। তার কারণ হচ্ছে এই যে দেখো, গুড মর্নিং কুট্টু। তো কুট্টু এখনো ওঠেনি, ওঠেনি বলতে 6:30টার সময় ঘুম থেকে উঠে গেছিলো। হ্যাঁ, তো তারপর থেকে 8:30 অবধি জেগেছিল, পটি করলো, হিসু করলো, খেলো, খেলু খেলু করলো, অনেক কিছু করে তারপরে একটু ঘুমিয়ে গেছিলো। এখন আবার ঘুম মনে হচ্ছে ভাঙছে, ও একটু করে ভাঙবে, আবার ঘুমিয়ে যাবে। যাই হোক, তো সেই জন্যে এই এখানে মশারির মধ্যে আমাকে ওর সাথে থাকতে হচ্ছে, কখন কি ঘুম থেকে উঠে যাবে তো সেই কারণে। তো চলো, ব্লগ তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতে থাকো। আর আমি আমার কুট্টুকে দেখতে থাকি, ও কুই কুই কেন করছে, হিসু টিসু করলো কিনা ওটা আমি চেক করিনি, ঠিক আছে? দেখতে পাচ্ছ? তো ব্যাপারটা হচ্ছে এখানটায় তো আমাদের বাড়ির এই উঠোনটাতে খুব সুন্দর না রোদ পাওয়া যায়, তো সেই জন্য মা আমি দুজনে মিলে দোলনাটাকে এই বাইরে এরকম উঠোনের সামনে বার করে নিয়েছি। আর আমিও স্নান করে নিয়েছি, আমার চুলটা একটু শুকনো হয়ে গেল, আমি একটু রোদটা পেলাম, আর ওকেও একটু হালকা একটু রোদের টাচ দিলাম আর কি। তো সেই জন্য এটাকে এইভাবে বার করে নিয়েছি। এখন বসে আছি, বসে বসে ওকে দোল খাওয়াচ্ছি। চোখগুলো না ঘুমে যেন বন্ধ হয়ে আসছে, সারা রাত্রি ঘুমোতে পারিনি কালকে। তো বাচ্চার এই কাঁথা কাপড় এইসবে দেখো পুরো ভরে গেছে, দেখতে পাচ্ছ? আগে উঠোনটাই আমাদের মানে জামা কাপড় থাকতো, এখন বাচ্চার জিনিসপত্রেই ভরে গেছে। আমাদের আর জামা কাপড় দেখো রাখার কোনো জায়গাই নেই। বন্ধুরা, এখানে এই যে এই মাছগুলো কি গো প্লাস্টিকের মধ্যে?
এটা বাটা মাছ।
ও, এটা বাটা মাছ, আর এটা হচ্ছে আমার জন্য বাবা ওই জ্যান্ত মাছ এনেছে। এখন বুঝতেই পারছো শরীরের মধ্যে অনেক রক্ত বেরিয়ে গেছে, তো এখন এই মাছটা খাওয়া কতটা দরকার।
ইয়ে দাদান বলে বাবলে কে জানি বাবালে না রে, এ দাদান চোনা কই রে, দাদান চোনা কই রে, ডাকডুমাডুম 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 ডুম ডাকডুমাডুম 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 ডুম। ইয়ে বাবা কান্না হচ্ছে আমার সন্টু মহারাজ, আমার পচু মহারাজ কইটা?
আর এই যে কুট্টুর নতুন টুপি, হাত মোজা পা মোজা নাকি?
এটা হাত মোজা, এই যে আমার হাত মোজা, এটা আমার হাত মোজা, এই যে পরেছি। আর যে পা মোজা, দেখো পা মোজা দেখেছো কি সুন্দর পা মোজা গো আমার, এই যে, হ্যাঁ এই যে, এই যে, হ্যাঁ আমি সুন্দর টুপি পরেছি খরগোশের মতো।
হ্যাঁ, আমরা হ্যাঁ বলছে। আর এটা টুপি, তার সাথে টুপি। আর এই যে এইরকম চারটে কম্বো সেট নেওয়া হয়েছে। তো ওই একটা পিঙ্ক কালার, আর এখানে আছে এই তিনটে কালার, তো তিনটে এইরকম চারটে সেট নেওয়া হয়েছে।
আমাকে দেখছে না।
কেমন হয়েছে অবশ্যই করে তোমরা জানিও। এখন কুট্টু তার দাদানের সঙ্গে খেলু খেলু করছে, একটু পরে ও বাবা হাসছে আবার।
এটা আমার সন্টু মহারাজ ঘুমাচ্ছে, পচু মহারাজ এই হাঁচে, হ্যাঁ হাঁচি হচ্ছে।
একটু পরে আবার কুট্টুর দিদি কুট্টুকে দেখতে আসবে, মানে ওর ঠাম্মিকে ও দিদি বলে।
আর কপালে বড় করে চাঁদা মামা টুকু পরে নিয়েছে, মাঝে মাঝে আবার তাকাচ্ছে।
এই দাদান সোনার কোলে শুয়ে আছে,
আর এখন একটু একটু ঠান্ডা পড়ছে, কোলে থাকতে ভীষণ ভালোবাসে এখন, কোলের মধ্যে সবসময় কোলের মধ্যে এরকম থাকতে চায়।
দাদানের কোলে শুয়ে আছে, দাদার কোলে শুয়ে আছে, দাদার কোলে শুয়ে আছে। দুধু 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 দুধু। প্রচুর মহারাজ শুয়ে আছে আমার, প্রচুর মহারাজ। এটা তোমার মহারাজ শুয়ে আছে।
প্রচুর মহারাজ। আর মা ওদিকে আমার জন্য ওই যে মশারিটা খাটিয়ে দিচ্ছে, যে মা এখন ঘরের মধ্যে মশারি খাটাচ্ছে। এই যে কুট্টুর দিদি এসে গেছে কুট্টুর সাথে দেখা করতে।
জ্বর এই এসো, এই দাদু এলো। ভালোই করেছে, গরম এই শীত।
কুট্টু কুট্টু দিদির কোলে এখন ঘুমু ঘুমু করছে।
কথা বলছি শুনতে পাচ্ছি আমরা।
আজকে তোমাদেরকে জানাবো আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আর কি বলতো, এই কথাটা আমি চেয়েছিলাম একসাথে তোমাদের সাথে শেয়ার করতে, মানে একসাথে বলতে আমি বাবা ঢেকুর উঠছে, আমি আর আমার বর দুজনে একসাথে মিলে তোমাদের সাথে শেয়ার করতে যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। এবার বরমশাই তো এখানে নেই ক্ষীর পায়ে, মানে সে চলে গেছে শিলিগুড়ি, তো সেই জন্য আমি ছোট্ট একটা ক্লিপ নিয়ে রেখে দিয়েছিলাম।
It's a return gift
আমরা আস্তে আস্তে কথা বলছি, তার কারণ পুচকেটা ঘুমোচ্ছে, ও যাতে না ঘুম ভেঙে যায় সেই জন্য আস্তে আস্তে কথা বলছি। কিসের জন্য রিটার্ন গিফট?
বাবার জন্য।
তো আমার গিফটটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। এটা মানে ফ্রন্টে তো ওই জন্য উল্টো দেখাচ্ছে। ভিভো 40, তাই তো
V40।
V40 আর ওটাই আর কি, ভিভো কোম্পানি যাই হোক।
তাই না?
আমার গিফটটা ভীষণ পছন্দ হয়েছে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানিও। ফ্রন্ট ক্যামেরায় ভালো করে বোঝা যাচ্ছিল না, সেজন্য ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম ভালো করে। এই হচ্ছে আমার গিফট। আর আজকে তোমাদের এই ভিডিওতে আমি একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে তোমরা অনেকে জানতে চেয়েছিলে যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। আর এই কথাটা আমি একা বলতে চাইছিলাম না, আমি চাইছিলাম দুজনেই বলবো। এবারে হচ্ছে এই ভিডিওর ক্লিপটা তোমরা অনেকদিন পরেই দেখতে পাবে এই ব্লগটা, কিন্তু আমার বরমশাই শিলিগুড়ি কালকে অথবা পরশু দিনে চলে যাবে, দুজনে একসাথে তো বলতে গেলে সেই আবার হয়তো এক মাস পরে আসবে, অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমি ক্লিপটা নিয়ে রেখে দিচ্ছি। তো তাহলে বলা যাক, দুজনে একসাথে বলি, আগেই বলে দিয়েছে।
ছেলে হয়েছে।
তো আমাদের ছেলে হয়েছে।
ব্যাকগ্রাউন্ডটা শুধু দেখো, ব্যাকগ্রাউন্ডটা শুধু দেখো, দেখতে পাচ্ছ? এখানে মোটামুটি কুট্টুর সব তোমার ওই সেই কাপড়, কাঁথা, এই সমস্ত জিনিস আছে। আর তোমাদের একটা কথা বলতে আসি, সেটা হচ্ছে তোমরা তো গিফটটা দেখলে, আর এটা যে ছেলে হয়েছে বলে দিয়েছে সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়, মেয়ে হলেও কিন্তু আমি গিফটটা পেতাম। কারণ আমরা ওরকম কিছু ভাবিনি, ছেলেই হোক মেয়ে হোক, আমরা চেয়েছিলাম সুস্থভাবে ভালোভাবে সব কিছু যেন হয়ে যায়। তো একটা সুস্থ বাচ্চা চেয়েছিলাম, ছেলে মেয়ে বলে কোনো ব্যাপার না।
এই হচ্ছে রাতের মেনু, মানে খাবারের মেনু আর কি, ডিনার মেনু। পনির আর তার সাথে মিষ্টি আর তার সাথে গরম গরম লুচি, এটা কিন্তু আটার লুচি। হ্যাঁ,
হুনিয়ে তেঁতুল খায় তার নুন কোথায় পায়,
আলো না মালো না খেয়ে বনকে চলে যায়,
তাদের বনে আছে নুন। দাদান সোনার চোখে এসো ঘুম, ঘুম যায় রে ঘুম যায় রে ঘুমসি গাছের পাতা, রাজার দুয়ারে পড়ে কাটা দুটি মাথা। আয় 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 হুনিয়ে তেঁতুল খায়, তারা নুন কোথায় পায়।
কুট্টু কিন্তু এইভাবেই তার দিম্মু আর দাদানের সাথে মজা করে। তো সবাই ভালো থেকো, ব্লগটা এখানে এন্ড করছি, আজকের মতো টাটা।